আশা করি আপনারা ভালো আছেন। এবার ভিডিও শুরু করার আগে আপনারা যারা Bdjobcircular চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, 18 এপ্রিল 2025 রোজ শুক্রবার, 5ই বৈশাখ 1430। ভিউয়ার্স, সাপ্তাহিক চাকরির ডাক, এখানে পুরো সপ্তাহ জুড়ে সরকারি চাকরি নিয়োগ প্রকাশ করা হয়। ভিউয়ার্স, জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ প্রকাশ করা হয় যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 165 জন আগে নেবে। 9300 টাকা থেকে 22,490 টাকা বেতনে ইন্টার পাশে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহায়ক 8250 টাকা থেকে 20,010 টাকা বেতনে 119 জন আগে নেবে অষ্টম শ্রেণী পাশে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে 162 জন আগে নেবে। তারপরে রয়েছে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষে 84 জন আগে নেবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনে 123 জন আগে নেবে। কাস্টম এক্সচেঞ্জ ও ভ্যাট কমিশনারের ঢাকা 64 জন আগে নেবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে 33 জন আগে নেবে। অলরেডি একটি ভিডিও আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন A to Z। Bangladesh বিমান বাহিনী এখানে অফিসার ক্যাডেট 93 বাফা কোর্সের নিয়োগ প্রকাশ করা হয়েছে। অনলাইনে আবেদনের সময়সীমা 15 মে থেকে 26 সেপ্টেম্বর করা হয়েছে। আপনারা এগুলো দেখে শুনে করবেন। তারপরে কৃষি তথ্য সার্ভিসের জন্য আগে নেবে। সতর্কতা অবলম্বন করবেন। বাংলা লিঙ্ক 4G network নিয়োগ, এগুলো কোনো নিয়োগ দেওয়া হয় না, ভুয়া। তারপর নদী গবেষণা ইনস্টিটিউটে 15 জন আগে নেবে। টিএমএস এনজিওতে নিয়োগ প্রকাশ করা হয়েছে, 44 জন আগে নেবে। অলরেডি আমি একটি ভিডিও পাবলিশ করেছি, আপনারা দেখে নেবেন। সিভিল সার্জনের কার্যালয় ফেনী 115 জন আগে নেবে। National Institute of Laboratory Medicine and Referral Centre 23 জন আগে নেবে। পঞ্চগড় জেলা প্রশাসক পঞ্চগড় ডিসি অফিসে 46 জন আগে নেবে। যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9300 টাকা থেকে 22,490 টাকা আবেদনে 7 জন আগে নেবে। তবে ইন্টার পাস করতে হবে অবশ্যই। কম্পিউটার চালানায় বা অভিজ্ঞ থাকতে হবে, কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। হিসাব সহকারী বেতন সেম একজন আগে নেবে ইন্টার পাশে। সার্টিফিকেট সহকারী বেতন সেম একজন আগে নেবে ইন্টার পাশে। ব্যাংক সহকারী বেতন সেম দুজন আগে নেবে ইন্টার পাশে। অফিস সহায়ক 8250 টাকা থেকে 20,010 টাকা বেতনে 12 জন আগে নেবে। তবে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স, ভোকেশনাল যে যেখান থেকে পাশ করেছেন এসএসসি পাস আপনারা করতে পারবেন। আপনারা যারা পঞ্চগড় ডিস্ট্রিক্টে আছেন আপনারা, শুধুমাত্র আপনাদের জন্য এই পদটি। তারপরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, মালি, বেয়ার, বাবুর্চি, সহকারী বাবুর্চি, এগুলো সব জিএসসি পাশ করলেও আপনারা করতে পারবেন, সমস্যা নেই। সিভিল সার্জনের কার্যালয় নাটোরের 96 জনকে নিবে। ভিউয়ার্স, আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আপনারা bdjobcircular YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পারলে শেয়ার করবেন। এরপরে হচ্ছে রুরাল পাওয়ার কোম্পানিতে নিয়োগ প্রকাশ করা হয়েছে। সিভিল সার্জনের কার্যালয় ফেনীতে নিবে জেলা প্রশাসক। এখানে এটা তো আলোচনা করাই হলো, আপনারা করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করলে আমি দেখাবো কীভাবে পঞ্চগড় জেলা প্রশাসক পঞ্চগড়ে কীভাবে অফিস পদে আবেদন করতে হয়, সেটার একটি ভিডিও আমি নেক্সট ভিডিওতে দেব। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ প্রকাশ করা হয়েছে। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ প্রকাশ করা হয়েছে জেলা প্রশাসক রাজবাড়িতে। তারপরে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নিয়োগ প্রকাশ করা হয়েছে। সিভিল সার্জন এর কার্যালয় নাটোরে। বিহার সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 26 জন নিবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশন, তারপর জেলা প্রশাসক রাজবাড়িতে 11 জন আগে নিবে। আর এরপরে এক নজরে যেমন Jamuna group, Prag university, Pran RFL public school, Singer Bangladesh limited, হ্যাঁ, Titas gas transmission and distribution, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশন, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় 51 জন আগে নেবে। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 9 জন আগে নেবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় 10 জন আগে নেবে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 43 জন আগে নেবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় 4 2 জন আগে নেবে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।